কুতুবদিয়ার কৈয়ারবিল ইউনিয়নে আপন চাচার হাতে নির্যাতিত ভাতিজা। হিরু চৌধুরীর তথ্যচিত্রে বিস্তারিত। কক্সবাজারের কুতুবদিয়ায় আপন চাচার হাতে পৈতৃক সম্পত্তির কারণে ভাতিজাকে নির্যাতনের অভিযোগ উঠেছে। ঘটনা ঘটেছে কুতুবদিয়া উপজেলার কৈয়ারবিল ইউনিয়নের 3 নং ওয়ার্ড মাছিরপাড়া এলাকায়। জানা যায়, একই এলাকার আব্দুল মতলব এর দুই সন্তান মকসুদ আহমদ এবং হারুনুর রশিদ এর সাথে তাদের আপন চাচা নুরুল ইসলামের সম্পত্তির বিরোধ চলছিল। উক্ত বিরোধ মীমাংসার জন্য স্থানীয়ভাবে বারবার সালিশি বৈঠক হলেও কারো বিচার এবং আইনকে তোয়াক্কা করেন না তিনি। সর্বশেষ 2 অক্টোবর 2024 সালে বাংলাদেশ নৌ কন্টিনজেন্ট কুতুবদিয়া বরাবর অভিযোগ করলে উভয় পক্ষ 100 টাকার লিখিত স্টাম্পে অঙ্গীকারবদ্ধ হয়। সেই অঙ্গীকারনামা আব্দুল মোতালেব এর ছেলেরা মানলে তা তোয়াক্কা করেননি নুরুল ইসলাম। বিভিন্ন মিথ্যা মামলা এবং হুমকি ধমকির মধ্য দিয়ে তাদের জমি জোরপূর্বক দখলে নেন নুরুল ইসলাম সহ তার পরিবার। বর্তমানে জীবনের নিরাপত্তাহীনতায় ভুগছেন মকসুদ মিয়া। এ বিষয়ে সুষ্ঠু তদন্তপূর্বক সঠিক বিচার চেয়ে নির্যাতনের হাত থেকে রক্ষা পেতে চান ভুক্তভোগী পরিবার।
আব্দুল মুতালেব। দুই ভাই। আর আজ 3 বছর ধরে আঁরে হনো দাদি। মেম্বার চেয়ারম্যান আছে, মেম্বার চেয়ারম্যান বিয়াগ্গে জানে।
চাচা নুরুল ইসলাম, এর ফোয়া আজিজুল হক, শরীয়ত আলম, তারপরে সেলিম, মোহাম্মদ সেলিম, ইতারা বাপ চাইরজন আইয়েরে রাস্তাগো হাইট্টে প্রথম। আজি 3 বছর আগর ঘটনা। তই ইয়ান গেইয়ে গই, আঁই হনো সালিশ বিচার চাচায়ে চালাকি গরি, আঁই হনো বিচার আচার হনো মিক্কা কেয়ারে কি ন গরি, ন দি। লাস্ট যাই আবার আইয়েরে আঁত্তুন আঁর রাস্তা হাডানোর পরে, আঁর জাগা গলাইয়ো, আঁর রাস্তা জাগা দিয়া ফরিবো, জাগা ছাড়ি দিয়া ফরিবো। মেম্বার অলে আইয়ে বিচার দিয়ে, মেম্বার অলে আইয়েরে, প্রতিনিধি অলে আইয়েরে, আঁই রাস্তার লাই জাগা ছাড়ি দিয়ে, গাছ কাটি দিয়ে, 1.5 লক্ষ টিয়ার গাছ হাডিয়েরে আঁই রাস্তা লই। বেড়িবান্ধর ইন্দি হতিন দোয়ান বান্ধি আঁই ভাড়া দি, ফাশদি হতিন জাগা আছে। আঁরা আজিয়া প্রায় 20 বছর, 30 বছর ধরি এগিন সমান ভাগে হাইর। এক্কান 10 কোর্টর মাঝে মামলাও আছে এই জাগাগিনর। আজিয়া 3 বছর ধরি আঁর জাগা লইতো ন দে এবং জোর গরিয়েরে তারা এবছর আবার জাগা লইও ফেলাই। নুরুল ইসলাম, আজিজুল হক, সেলিম, শরীয়ত আলম আর জালাল আহমদ। জালাল আহমদ আঁর জাগার মাঝে যাইতো ন দের। জালাল আহমদ অইলদে আঁর মু।
আর নুরুল ইসলাম ইদে আঁর চাচা। আর শরীয়ত আলম, সেলিম, আজিজুল হক, উনি ইদে আঁর চাচাতো ভাই। আঁর হুমকি, প্রত্যেকবার আঁর হুমকি দি। মিথ্যা মামলা এক্কান গরি আঁর 1.5 মাস জেল হারাই। নুরুল ইসলাম, বাদী অইয়ে দে আজিজুল হক, নুরুল ইসলামর ফুয়া। আঁর 1.5 মাস জেল হারাইয়ে এবং এন্ডিকে মারামারি গরি ন গরি, তুঁই এক্কান মানুষত্তুন জাস্টিফাইড গরো। এহন আঁই এক্কান ইন এই নির্যাতনত্তুন এক্কান পরিত্রাণ চাই। আর এক্কান উদ্যোগ লইল উগ্গো সাবেক মেম্বার আবু মুসা, আঁর ফুতু ভাই নজরুল, বিচারগান গরি দিবার লাই এক্কান উদ্যোগ লইল। তারা হতা ন মানিয়েরে তারা জোর গরি আঁর জাগান লই ফেলাই। বিচার আচার ন মানে ইতারা, ন মানিয়েরে ইতারার হতা। এই ইতারা নুরুল ইসলাম, আজিজুল হক, ইতারা বিচার কি আর বিচার ন মানে।
ইবে চাচা রে।
চাচার নাম কি?
নুর সালাম।
নুর সালাম। আসলে অত্যাচার করে না?
জাগা জমিন করে দে রে, হাতে কিল্লাই করে। জমিন লই ফেলাই, লোয়া লই ফেলাই, হতা রে।
লোয়া কি জোর গরি লইয়ে না কেন লইয়ে?
জোর গরি লইয়ে রে। এ বাপুতে। ঘটনা কি, লাইন গাছ আছে না, হাটিয়ে। হ্যাঁ, লাইন গাছ। গাছ কাটিয়ে জাগা বাইর গরি দি। রাস্তা ইবে হাড়ি ইন্দি আনতে হইয়ে। নো আনে। এই হতা দূর। নিয়ে নিবে রে। ইয়েন আইয়ের এটা অত্যাচার করিব। এন্দি কেরি। সরি করে মানুষ। ইনকিলি নি, আমি জানি। মামলা কি মামলা আছে না মিথ্যে? হ্যাঁ, মামলা কি সত্য আছে না? এটা তুমি দু তিনবার দূর। এতুন দূরে, এতুন। গতবার একটা ছবি সুতি গেল দিন আমি মাহত দিয়া। দুয়ে তো লইছে তো না। বাড়িগুলো লইলে আতো। সত ভাই। হাজুরুক, হাজুরুক।